আমি শুরুতেই এই পত্রিকা প্রকাশে যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আল্লাহ যেন আপনাদের করে সুন্দর করে আমার কাছে মনে হয় অন্য যে কোনো পেশার থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনিশ্চয়তা যে পেশাটি সেটা হচ্ছে সাংবাদিক আমি দৈনিক বাংলার সঙ্গে যেটি এখন শেখ পুজোর পরিবার দখল করে নিয়েছে অত্যন্ত গুণী পত্রিকা দৈনিক পত্রিকার দৈনিক বাংলার সঙ্গে যারা যুক্ত হতো তারা সাংবাদিকতা শিখত জানত বুঝত সেটি একটা পর্যায়ে গিয়ে সেই ভবন থেকে কিন্তু সাপ্তাহিক বিচিত্রা প্রকাশ হতো আমি জানি না আপনাদের স্মৃতিতে কতটা আছে সেটু একটা মাইল ফলো সেই পত্রিকার সঙ্গে আমি ছাত্র জেনে যুক্ত ছিলাম দীর্ঘদিন এই ঢাকাতে এসেও আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম সাপ্তাহিক প্রাচ্য বার্তা এক সময় মৌলানা ভাসানির প্রকাশক ছিলেন ফজরুল আলী সাহেব সম্পাদক ছিলেন পরবর্তীতে আবু চালে আছি কিছুদিন কিন্তু সাংবাদিকতা আমার থাকা সম্ভব হয় নাই হয় নাই অন্য কোনো কারণে নাই রাজনৈতিক কারণে আমার মনে হচ্ছে যে সাংবাদিকতা টোয়েন্টি ফোর আওয়ার্স জব এটা চব্বিশ ঘন্টায় যে সময় না দিতে পারবে খন্ডকালীন সাংবাদিকতা মানে দূর থেকে করা যায় প্রকাশনার সঙ্গে সম্পাদনার সঙ্গে এবং ম্যানেজমেন্টের সঙ্গে সঙ্গে যারা থাকে তাদের খণ্ডকালীন এই বাংলাদেশের জন্মে রাজনীতিবিদ ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক কৃষক সংগঠন বা পাকিস্তান আন্দোলন সর্বস্তরের মানুষ যেমন যুক্ত ছিলেন সঙ্গে কিন্তু সাংবাদিকরা ছিল সাংবাদিক পত্রিকা মিডিয়া দেশের যেমন উন্নয়নের জন্য ঠিক তেমনি বিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে সব সবকিছু আছে না বাংলাদেশেও আছে আপনি কোন ধারায় যাবেন কোনভাবে আপনি যুক্ত হবেন ইত্তেফাকের ভূমিকা আগে যখন প্রতিষ্ঠা লগ্নে ভাসানি যখন সম্পাদক ছিলেন প্রকাশক ছিলেন তখনকার ইত্তেফাক আর এখনকার ইত্তেফাক তো এক জিনিস না প্রেক্ষাপট ভিন্ন ঠিক তেমনি আপনি কি আমার দেশের অনুসারী হবেন নাকি প্রথম আলো এটা দুটি ভিন্ন পথ ভিন্ন মেজাজ ভিন্ন দৃষ্টিভঙ্গি আপনি কোন মেজাজে এগোবেন এই দেশেই এই প্রেস সামনে এক সময় শেখ মুজিবুর রহমান যখন সকল পত্রিকা চারটি বাদে বন্ধ করে দিয়েছিল তখন কিন্তু সাংবাদিকরা প্রতিবাদ স্বরূপ এই প্রেস ক্লাবের সামনে জুতো পালিশের কাজ নিয়েছে শেখ মুজিবুর রহমান বাকশালের যখন প্রতিষ্ঠা হয়েছে কিন্তু সাংবাদিকরা তার সাংবাদিকতা ছাড়ে নাই সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন সংগ্রাম লড়াই পাশাপাশি কিছু কুলাঙ্গারও আছে এখনো আছে একেবারে নেই এটা আমি বলবো না এখনো আছে সেই জন্যে আপনারা যে মহাতি উদ্যোগে যুক্ত হয়েছেন আমি তাদেরকে বলবো দেশ মাটি মানুষ এটা যদি ধারণ করা সম্ভব হয় তাহলে আপনাদের পঞ্চালা সহজ হবে যেমন এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সংযুক্ত যদি হতে পারে অর্থাৎ চব্বিশে যে মহাপ্রলয় মহাপরিবর্তনের যে ছাত্র জনতার ভূমিকা সেই ভূমিকা যেমন উর্ধে তুলে ধরতে হবে এবং এটি তুলে ধরতে হবে গণতন্ত্রে উত্তোলনের জন্য আমাদের পথটা কী গণতন্ত্রের পথ একমাত্র উত্তরণে সেটি নির্বাচন শেখ হাসিনা বাহানা করে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে তথাকথিত নির্বাচন সেখানে প্রশাসক ছিল মানে পুলিশ ছিল ডিএনও ছিল ডিসি ছিল মানে নির্বাচন কমিশন ছিল আওয়ামী লীগের লোকদের মিলেমিশে এই ভয়ঙ্কর ঘটনাটাকে দেশের সামনে জাতির সামনে আমাদেরকে ছোটো করেছে নির্বাচন তো হয়নি কিন্তু নির্বাচনের নামে এটা চালিয়ে দিয়েছে একমাত্র সাংবাদিকরাই সেটা তাদের অবস্থান থেকে যতটুকু প্রকাশ করেছে যতটুকু পেরেছে তারাই কিন্তু জাতির সামনে দেশের সামনে বিশ্বের সামনে তুলে ধরেছে তারা নির্যাতিত হয়েছে এই সূত্র বলার কারণে বড় অংশটাই ভয় ভয়ে নাই স্বার্থে তারা এটা পারে নাই এখন একটু আলমগীর তার বক্তৃতা আমি শুনছিলাম যে এই পথে আসলে সূত্রের পক্ষে কাজ করতে হবে আসলে আমি মনে করি মিলিংলেস জব না করাই ভালো সাংবাদিকথায় এখন আমাদের জনমতটা তৈরি আছে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির মতো দল এখন তৈরি আছে বিএনপি শহর ছোটো বড়ো যেসব দলগুলো আন্দোলনের শরিক হয়েছিল তারাও আছে এখন কোনো তালবাহানা জাতির সঙ্গে না করা ভালো অর্থাৎ প্রধান উপদেষ্টা সেনাপ্রধান ডক্টর আসিফ নজরুল আর শিক্ষা উপদেষ্টা তারা কিছু কম বেশি একই কথা বলেছেন এই বছর এটা শুরু হলো এই বছরের শেষ ছাব্বিশের প্রথম নির্বাচনটা হবে এর বাইরে না যাওয়াটা বোধহয় জাতির সঙ্গে জন্যে গণভ্যুত্থানের সঙ্গে ও মানুষের জন্যে পরিপূরক হবে বাইরে গেলে সন্দেহ সৃষ্টি হবে